এখানে অল আইটেম হচ্ছে একশো টাকা করে, একদম প্লেট, বাটি, গ্লাস সব কিছু যেটাই নেবেন একশো টাকা। এইটা ফুল সেট, এইটা এটা বাইশশো টাকা, আর এটা হচ্ছে চোদ্দশো টাকা। ঢাকনা সহ টোটাল সাত পিসের একটা সেট, এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। এটা হচ্ছে চন্দন। চন্দন কত করে?
এটা আড়াইশো,
আড়াইশো। এখানে একটা দারুণ জিনিস দেখলাম, তেঁতুলের সাবান। কত করে?
এটা পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো। এটা কি বাংলাদেশি প্রোডাক্ট না বার্মিজ?
না, বার্মিস।
এটা হচ্ছে বার্মিজ।
হাতে ভাজা লাল চালের মুড়ি, আর এটা হলো কাঠারির মুড়ি সাদাটা।
এক প্যাকেট চুটকি সেমাইয়ের দাম হচ্ছে একশো টাকা।
আর মাত্র চার দিন পরই শেষ হতে চলেছে এই বছরের বাণিজ্য মেলা। শেষ মুহূর্তে চলছে অফার আর ডিসকাউন্টের ছড়াছড়ি। দর্শক, রাজধানীর আগারগাঁওয়ের চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবারের বাণিজ্য মেলা গত বছরের চাইতেও বড় পরিসরে হচ্ছে। মেলায় প্রবেশ ফি ত্রিশ টাকা। মেলা চলবে আগামী ছাব্বিশ নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত এই মেলা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।
এগুলো কত করে? এই ঝুড়ি একশো বিশ, মশলাদানি এটা একশো বিশ টাকা।
মেলামাইন ম্যাক্স মেলামাইন ওভেন ওভেন
এই সেট কত?
আটশো টাকা।
তিন পিসের সেট আটশো টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ জিনিস হয় ইন্ডিয়া।
এটা ভারী আছে অনেক। ছুরি কত? দুইশো।
এই পাশে যা নেবেন আশি টাকা, ওই পাশে সব একশো তিরিশ। জানবেন একশো তিরিশ।
বাণিজ্য মেলায় সিরামিক্সের কালেকশনগুলো ছিল দেখার মতো। মাত্র একশো থেকে দুইশো টাকার মধ্যেই মিলছে সিরামিক্সের দারুণ সব ডিজাইনের পণ্য। শুধু কি সিরামিক্স, স্টিলের কোটিং দেওয়া এই পাত্রগুলো বিক্রি হচ্ছে মাত্র একশো বিশ টাকায়। এখান থেকে যাই কিনবেন প্রতি পিস একশো বিশ টাকা করে। এছাড়া মেলামাইন ও নন স্টিকেরও অনেক দারুণ দারুণ সব কালেকশন দেখলাম।
সিরামিক্সের এই প্লেটগুলো হচ্ছে দুইশো টাকা। তারপর এইটা হচ্ছে আড়াইশো টাকা। আর এই সামনের সবগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। এখানে নন স্টিকের অনেকগুলো আইটেম আছে। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা চার হাজার দুইশো, এটা তেরোশো পঞ্চাশ। ভাই এটা কি ফুল সেট আটত্রিশশো? চার পিস না তিন পিস? এটা হচ্ছে ফুল সেট আটত্রিশশো টাকা, চার পিস,
সাত পিস, সাত পিস, সেভেন পিস এটা লেখা এটা।
সাত পিস। ও আচ্ছা, মানে এই যে ঢাকনা সহ না? আচ্ছা, এটা হচ্ছে ঢাকনা সহ টোটাল সাত পিসের একটা সেট, এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। এই ছোট প্যানগুলো কত করে? এটা চারশো, আর এটা এটা হচ্ছে ষোলোশো। এরপর এই যে তাওয়া হচ্ছে বাইশশো টাকা, আঠারোশো টাকা।
নেবেন কোনটা? এটা এক হাজার টাকা।
এই গ্লাস স্ট্যান্ড হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই, আপনি দাম তো নিন না।
এটা কত এই গ্লাস স্ট্যান্ড?
এটা ছয়শো।
এটা ছয়শো। এগুলা কত করে? এগুলা হচ্ছে সাতশো টাকা। এই পাশটাতে হচ্ছে সব সিরামিক্সের। সিরামিক্সের এই বাটিটা হচ্ছে দুইশো টাকা। এটা কি এই সিঙ্গেল পিস পাঁচশো টাকা? এটা হচ্ছে পাঁচশো টাকা। এই বড় বাটিগুলো হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে তিনশো, এটা সাড়ে তিনশো। এই বাটিগুলো তিনশো টাকা করে। এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এরপরে যে ছোট হাত পাখাগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা। এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটার ফুল সেট কত? এটা ফুল সেট হচ্ছে চোদ্দশো টাকা। আর এটার ফুল সেট এটা হচ্ছে বাইশশো টাকা। কয় এই চার পিস না? চার পিস। এইটা ফুল সেট, এইটা এটা বাইশশো টাকা, আর এটা হচ্ছে চোদ্দশো টাকা। এটা কত করে ভাই? এটা
এটা আটশো ভাই,
এটা হচ্ছে আটশো টাকা।
বড়টা এক হাজার,
এটা এক হাজার টাকা, এটা আটশো টাকা। আর এই বড়টা তেরোশো।
তেরোশো।
সিরামিক্সের এই পাতিলগুলো হচ্ছে এটা তেরোশো, এটা আটশো, আর এটা এক হাজার টাকা। আপনাদের এখানে সব একশো করে। এখানে অল আইটেম হচ্ছে একশো টাকা।
কত করে এগুলো?
এখানে অল আইটেম হচ্ছে একশো টাকা করে, একদম প্লেট, বাটি, গ্লাস সব কিছু যেটাই নেবেন একশো টাকা। অল আইটেম যেটাই নিই একশো বিশ। এখানে এই যে স্টিলের বিভিন্ন ধরনের পাত্র আছে, এগুলা হচ্ছে প্লেট, বাটি, গ্লাস, অল আইটেম যেটাই কিনেন সিঙ্গেল পিস হচ্ছে একশো বিশ টাকা করে। এটা একশো বিশ। এরপর এই এই ট্রেও কি একশো বিশ? এখান থেকে যেটাই নেবেন একশো বিশ। আবার গ্লাসও একশো বিশ। ছোট বড় যাই নেন এখান থেকে সব একশো বিশ টাকা করে।
এই প্লেটগুলো একশো বিশ। আর সিরামিক্সের গুলো কত করে?
এগুলা দুশো বিশ আর ওগুলো একশো বিশ টাকা।
সিরামিক্সের এই পাশের এগুলো হচ্ছে সব দুইশো টাকা করে। আর ওই গ্লাসগুলো হচ্ছে
এমতন টাকা একশো বিশ টাকা। এই বাটি, এই ছোট বাটি।
এই বাটি থেকে গ্লাস পর্যন্ত হচ্ছে একশো বিশ টাকা, আর এগুলো হচ্ছে দুইশো দেড়শো টাকা। আরপি কালেকশনের এখানে হচ্ছে এই যে রান্নাঘরের চামচ, ছুরি সবকিছুই হচ্ছে একশো বিশ টাকা করে। এখানে যে কোনো আইটেম একশো বিশ টাকা। এটা কি সম্পূর্ণ সেট একশো বিশ? চপস্টিকের এই ফুল সেটটা হচ্ছে একশো বিশ। এরপর স্প্যাচুলা আছে, এটাও একশো বিশ টাকা। এই দড়িগুলো কিসের? ওই যে কাপড়, কাপড়, আচ্ছা, জামা কাপড় শুকানোর এই দড়িগুলো হচ্ছে একশো বিশ টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে একশো বিশ টাকা। আরপি কালেকশনের এখানে যে কোনো পণ্য হচ্ছে একশো বিশ টাকা করে। এটা হচ্ছে লাইভা রুটি মেকার স্টল। এখানে অনেক ধরনের রুটি মেকার আছে, ছোট, মাঝারি, বড়, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। বাইশশো থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে হচ্ছে এই রুটি মেকারগুলো।
পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার কোনটা?
এটা
এটা হচ্ছে সাড়ে তিন হাজার। আর এটা
বত্রিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
একটা রুটি মেক করে দেখাবেন?
এই যে যে কোনো,
এটা কি নিচে রুটি মেক করার সময় কি এই এটা দিতে হয়, এই প্লাস্টিকটা দিতে?
হ্যাঁ পেপারটা দিতে হয়, চার আঙ্গুল উপরে দিবেন,
আচ্ছা, এই রুটি মেকারে রুটি মেক করার সময় এই প্লাস্টিক পেপারটা দিতে হয়, তারপর হচ্ছে আপনি খামিরটা দিবেন।
এটা প্রেস করবেন, প্রেস করে জাস্ট এই যে শরীরের ভরটা ছেড়ে দিবেন, দুই সেকেন্ড ওয়েট করবেন, দুই পাশ থেকে যখন বের হবে আস্তে করে ঝাঁকি দেবেন।
তো এগুলো কি আপনাদের ফিক্সড প্রাইস না মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট নাই?
আমরা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, আমরা কোনো ডিসকাউন্ট দেব না।
হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিস দুইশো টাকা করে।
এই ঝুড়িগুলো কত করে?
একশো বিশ টাকা।
এই ঝুড়িগুলো হচ্ছে একশো বিশ টাকা। তারপরে বক্স,
সেম একশো বিশ।
এখানে যা আছে সবই হচ্ছে একশো বিশ। এই যে মশলাদানি, এটা একশো বিশ টাকা। এই ঝুড়ি একশো বিশ, মেলামাইনের এই বাটিগুলো একশো বিশ।
না না বস, আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা কত? এটা এগুলো সব আড়াইশো।
না, এইটা আড়াইশো, এইগুলো দুইশো, এটা দেড়শো, এগুলো বিভিন্ন প্রাইস।
এটা হচ্ছে আড়াইশো, এটা দুইশো।
ওই একশো বিশের মাল ওইটা। এ বস, একশো বিশের মাল ওইটা বিল।
আচ্ছা, আর এই কাঁচের গুলো কত? এটা কি কাঁচের না?
এটা কাছে না, এটা মেলামাইন, ম্যাক্স মেলামাইন, ওভেন ওভেন
এগুলো কত করে? এই সেট কত?
আটশো টাকা।
এটা হচ্ছে তিন পিসের সেট আটশো টাকা।
ওভেন
মেলামাইনের এগুলো নাকি ওভেন প্রুফ।
এটা দেড়শো টাকা।
আর এগুলো কত করে? এই যে এই ট্রে গুলো কত করে?
এটা আছে দেড়শো, এটা আছে দুইশো, নিচেরটা আছে সাড়ে তিনশো। সেম প্রাইস দুইশো, আড়াইশো, নিচেরটা তিনশো পঞ্চাশ।
তারপর স্টিলের গুলা,
স্টিলের এখানে আছে যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ, জিনিস হয় ইন্ডিয়া মোটা।
এটা ভারী আছে অনেক। হ্যাঁ,
এটা আছে যে চারশো টাকা,
এটা চারশো, এটা চারশো পঞ্চাশ, এটা সাড়ে তিনশো,
এটা সাড়ে তিনশো। আরেক সাইজ মাল আছে, এটা আছে তিনশো
এটা তিনশো। আর কম দামের কোনটা আছে? তিনশোর নিচে আর নাই।
আছে, এগুলো আছে দুইশো।
এগুলো হচ্ছে দুইশো। এগুলো মোটামুটি এগুলোর ওয়েট ভালোই আছে। তারপরে টিফিন বাটি,
এটা আড়াইশো টাকা, এটা দাম এটা
এটা আড়াইশো টাকা। তারপরে এই চপিং বোর্ড, এটা হচ্ছে দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা, দেড়শো,
এই ছাঁকনিগুলো হচ্ছে দেড়শো টাকা।
দুইশো,
এটা দুইশো। এই ছাঁকনি এগুলো হচ্ছে দুইশো করে। এর পাশেরটা হচ্ছে দেড়শো। ছুরি কত?
দুইশো।
দুইশো। এটা এটা কি?
কেকের মোল্ড ওভেনে
ও, এটা হচ্ছে কেকের মোল্ড ওভেনের জন্য। এটা এগুলো কত করে?
তিনশো টাকা,
তিনশো টাকা। এই এটা কত করে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এগুলো কত করে? একশো বিশ। এগুলার ম্যাটেরিয়াল কি?
Fibre, acrylic fibre.
Acrylic fibre. এগুলা প্রাইস কেমন? এই
এটা বারোশো ছিল, ডিসকাউন্টে এক হাজার। এটা এটা
এটাও এক হাজার, এটাও হচ্ছে এক হাজার। এগুলো সবই এক হাজার না?
হ্যাঁ, এগুলো ষোলোশো টাকা।
ও, এটার ভিতরে আবার ছোট বাটি আছে। এই সেটটা হচ্ছে ষোলোশো টাকা। আর এই পাশের এগুলো হচ্ছে এক হাজার। ট্রে বড় ছোট কত করে?
এক হাজার, একটা বারোশো, এক হাজার রাখা যাবে। তারপরে পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আর এই ছোট বাটিগুলো দুইশো করে।
জুসার কত করে?
ম্যানুয়াল জুসার এটা,
এই ম্যানুয়াল জুসার কত?
এটা আঠারোশো।
এটা আঠারোশো টাকা। তারপরে যে স্ম্যাশার, এটা কত? দুইশো টাকা।
তিরিশ করে না, তিরিশ করে।
এগুলো কি সব আশি টাকা?
এই পাশে যা নেবেন আশি টাকা, ওই পাশে সব একশো তিরিশ।
এদিকে জানবেন একশো তিরিশ।
এই পাশে সব একশো তিরিশ, আর এই পাশে সব আশি টাকা। এটা কি জিনিস?
ডালগুড়া নেই, এমনি ঘুরাই।
এই পাশে ডাল ঘুটনি, তারপর ছাঁকনি, খুন্তি, চামচ, এগুলো সব আশি টাকা করে। আর
এদিকে আছে স্বর্ণের চামচ
এই যে স্বর্ণের চামচ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
মেলায় আসলে একশো তিরিশ টাকা দিয়ে একদম চব্বিশ ক্যারেটের স্বর্ণের চামচ কিনতে পারবেন একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ট্রেগুলো কত করে? ট্রে, বাটি।
একশো পঞ্চাশ। এদিকে চাইনা এবার বাড়ি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আর এই পাশে হচ্ছে সব একশো পঞ্চাশ।
ইন্ডিয়ান স্টিল, ইন্ডিয়ান স্টিল এগুলো
এই স্টিল, তারপর মেলামাইন, এগুলো সব হচ্ছে একশো পঞ্চাশ করে। আর এই সিজার কত করে? সিজার, ছুরি, এটা তিনশো, আর এটা একশো পঞ্চাশ।
এটা তিনশো টাকা করে, একশো পঞ্চাশ।
চপিং বোর্ড
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এদিকে দেড়শোর মাল একশো তিরিশ। অফার এলান, অফার এলান এদিকে।
আশি আশি আশি।
বাচ্চাদের একটা স্টলে আসলাম, এখানে কি কি ধরনের খেলনা বিক্রি করতেছে চলুন দেখে নেওয়া যাক। অনেক সুন্দর সুন্দর রং বেরঙের খেলনা দেখতে পাচ্ছি, তো কিছু খেলনার দাম শুনবো ওনাদের কাছ থেকে। এই পিস্তল কত করে?
এগুলো ভাই আমাদের শোরুম প্রাইস হচ্ছে গিয়া পনেরোশো করে, আমরা মেলা উপলক্ষে এক হাজার করে দিচ্ছি।
আপনাদের শোরুম কোথায়?
বেলি রোড
মেলা উপলক্ষে কত এটা?
এক হাজার পিস।
এক হাজার টাকা।
এই অক্টোপাস গাড়িগুলো কত করে?
এগুলো চারশো করে
এগুলো হচ্ছে চারশো টাকা। এটা দুইশো।
দুইশো।
এটা টান দিলে চলবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার এখানে টান দিলেই এটা চলবে।
দুটো নিয়ে হাত দিলেই আর কি হবে, রেডি করে দেবেন।
গাড়িগুলো কত করে?
এগুলো ভাইয়া মেলা উপলক্ষে আমরা অফার প্রাইস দিচ্ছি দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ। আর এটা কি জিনিস এগুলো?
এটা হচ্ছে আপনার আছে না, অনেক বাচ্চা খেলনা নিয়ে ভেঙে ফেলে বা ছিঁড়ে ফেলে, এটা ছিঁড়বে না, ভাঙবে না, সিলিকন টাইপের
হ্যাঁ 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 হ্যাঁ। এরকম আর কি কি ধরনের খেলনা আছে যেগুলো মানে একটু স্পেশাল টাইপের?
স্পেশাল টাইপের।
হুম
আপনার এই যে অক্টোপাসটা দেখতে পারেন, মানে ইয়াটা এটা চলবে, চালাও তো।
হুম। এটার দাম কত?
এটা নিলে পড়বে এগারোশো পঞ্চাশ, নিউ কালেকশন। ছেড়ে দাও, আবার ইয়ে করে দাও,
বাহ, এটা খুব সুন্দর। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
অটো সেন্সর, নিচে চলবে।
তারপর এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার জোক, চায়না জোক। এটা এই যে ফ্লোরে রাখবেন, ফ্লোরে রেখে এখানে টিপ দিলে একবার ছোট হবে একবার বড় হবে।
এটা জোঁক।
হ্যাঁ, চায়না জোক টাইপ।
এটা এটা হচ্ছে জোঁক। এটা ফ্লোরে রেখে এদিকে টিপ দিলে আবার ছোট হবে বড় হবে। এটার দাম কত?
একশো।
একশো।
হ্যাঁ,
এটা হচ্ছে রিচার্জেবল ফ্লাইং স্পিনার। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা এবং এটা চার্জেবল, যে এখানে সি পোর্ট দেওয়া আছে, চার্জ দিতে পারবেন।
এটা চার। এই যে ছুঁড়ে মারবা, চকলেটটা ব্যাক করবে।
এটা কত করে?
ছয়শো।
মেলায় খাবারের স্টলও আছে অনেক, অ্যাজ ইউজুয়াল যে ড্রাই ফুডের যেই স্টলগুলো এগুলো এখানেও আছে। আর এটা হচ্ছে সালাদ কর্নার, যেখানে নিরানব্বই পয়সা প্রতি গ্রাম সালাদ। এখনো সেল শুরু হয় নাই, কারণ সকালের দিকে একটু ভিড় কম থাকে, দশ কাস্টমার কম থাকে। বিকাল থেকেই এই সবগুলো কাউন্টারে সালাদ চলে আসবে। এখন শুধু তেহারি, বিরিয়ানি এগুলোই সেল করতেছে। বিফ তেহারি কত করে?
বিফ দুশো টাকা, চিকেন দেড়শো টাকা।
আর এটা চিকেন দেড়শো। এরপরে পাশে আছে হচ্ছে একটা পিঠার স্টল, অনেক ধরনের পিঠা বিক্রি করতেছেন তারা। এখানে বিক্রি করতেছে সুইট কর্ন, বিভিন্ন ধরনের ফলের জুস। এখানে আবার একটা ফিশ বারবিকিউর স্টলও দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, সেগুলো বারবিকিউ করে সেল করবে। এই স্টলে হচ্ছে বার্গার, চিকেন ফ্রাই, মোমো, তারপর সুইট কর্ন, এগুলো কিনতে পারবেন। এই পাশে আছে একটা আচারের স্টল।
এই স্টলে আছে মুড়ি, মুটকি। আপু এগুলো কিসের চাল? পোলাও চাল, চিনি গুঁড়া। ও, এটা কত করে
একশো ষাট।
কেজি? এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে দিনাজপুরের চিনি গুঁড়া চাল। আর এটা হচ্ছে কাটারি চিড়া, এটা কত করে প্যাকেট?
কাঠারি চিরা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এই চিড়া
এটা হলো ঢেকি ছাটা চিরা, দুধ চিরা বলে এটারে।
এটাকে একদম মানে পরিষ্কার করা আছে, আলাদা করে কি আর ধোয়ার দরকার আছে না? খালি আমি যেটার সাথে খাবো ওটাতে মিক্স করে খেতে পারবো। এই এই চিড়া কত করে?
একশো বিশ।
এটা হচ্ছে একশো বিশ। এটা হচ্ছে ডেকি চাটা চিড়া, একদম পরিষ্কার করা আছে। তারপরে মুড়ির প্যাকেট কত করে?
সত্তর টাকা। ওইটা হাতে ভাজা লাল চালের মুড়ি, আর এটা হলো কাঠারির মুড়ি সাদাটা।
সত্তর। সাদাটা হচ্ছে কাটারি ভোগের, আর এটা হচ্ছে হাতে ভাজা লাল চালের মুড়ি, এগুলো সত্তর টাকা।
কাঠারির মুড়ি হাতে ভাজা লাল চালের মুড়ি।
আর এটা খই, খই কত করে?
কই একশো বিশ টাকা।
খই হচ্ছে একশো বিশ টাকা। এই চুটকি সেমাই কত করে?
কি সময় একশো টাকা।
এক প্যাকেট। এটা এক প্যাকেট চুটকি সেমাইয়ের দাম হচ্ছে একশো টাকা। এই স্টলের নাম হচ্ছে মেসার্স অঞ্জলি খাদ্য ভান্ডার। ওনারা হচ্ছে দিনাজপুরের উদ্যোক্তা। এখানে হাতে তৈরি অনেক ধরনের চিপস, মুড়ি, খই, তারপরে চুটকি সেমাই, এরপর বড়ি। এটা এটা তো কুমড়া বড়ি।
কুমড়া বড়ি,
কুমড়া বড়ি কত করে?
কুমড়া বড়ি দুইশো টাকা।
এটা হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কুমড়া বড়ি, যেটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আমাদের রাঙামাটি জেলার একটা স্টল দেখতে পেলাম।
এটা হচ্ছে বার্মিজ।
এখানে একটা বার্মিজ প্রোডাক্ট আছে। এটা কি তেঁতুলের চাটনি?
আচার। জি। এটা হচ্ছে থানাকা ফেস প্যাক।
ও, এটা এটা হচ্ছে তেঁতুলের চাটনি। এগুলো কত করে চাটনি?
এটা বিশ টাকা।
এটা বিশ টাকা একদম। এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ চাটনি। এরপর মেয়েদের থানাকা ফেস প্যাক আছে। থানাকা এগুলো কত করে?
এটা চারশো।
এগুলো চারশো। আর এটা চন ও এটা হচ্ছে চন্দন।
চন্দন।
চন্দন কত করে?
এটা আড়াইশো।
আড়াইশো। এটা কি জিনিস?
এটা চন্দন।
চন্দন কাঠ।
হ্যাঁ জি, চন্দন কাঠ।
এই কাঠটা কি বিক্রি করেন?
জি।
আচ্ছা, এই চন্দন কাঠ কত করে?
এটা হচ্ছে দুইশো টাকা।
চন্দন কাঠ হচ্ছে দুইশো টাকা। এই চন্দন কাঠ দিয়ে কি করে?
এটা মুখে।
পাউডার করে মুখে লাগায়।
জি জি।
এই কাঠটা কত করে?
এটা হচ্ছে জানি না।
ও আচ্ছা, এখানে এই যে অরিজিনাল চন্দন কাঠ আছে, যেটার গুঁড়া তৈরি করে তারপর হচ্ছে যে মেয়েরা মুখে লাগায়। আর কি কি আছে আপনাদের?
এটা হচ্ছে তেঁতুলের সাবান।
এখানে একটা দারুণ জিনিস দেখলাম, তেঁতুলের সাবান। তেঁতুলের সাবান কত করে?
এটা পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো। এটা কি বাংলাদেশি প্রোডাক্ট না বার্মিজ?
না, বার্মিজ।
এটা হচ্ছে বার্মিজ।
আর এগুলো হচ্ছে আপনাদের পাহাড়িদের ব্যাগ।
জি ব্যাগ,
এই ব্যাগগুলো কত করে?
এটা চারশো।
এগুলো হচ্ছে চারশো। আর এগুলো
এগুলো হচ্ছে সাতশো,
সাতশো। আর এই ছাতা কত?
আড়াইশো।
আড়াইশো। এই মালাগুলো কত করে?
এটা হচ্ছে অরিজিনাল মুক্তামালা। এটা হচ্ছে লম্বাটা হচ্ছে আড়াইশো, এটাও আড়াইশো, এগুলো দেড়শো, এগুলা দুইশো।
তারপর হ্যাট,
এটা হচ্ছে কাপ, এটা হচ্ছে তিনশো,
এটা হচ্ছে তিনশো, বড়টা চারশো।
চারশো।
Thank you আপু। এগুলো কত করে?
বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ,
এটা এক হাজার টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা একশো টাকা,
এগুলো ফাইবারের, এগুলো ভাঙবে না? আর এই ছোটটা কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সো এখানে ফাইবারের এই আইটেমগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম এক হাজার টাকা পর্যন্ত। এবং এগুলা হচ্ছে ডিউরেবিলিটি নাকি খুব ভালো, এগুলা কোনো কোনো প্রকার এগুলো ভাঙবে না।
কালার যেরকম আছে দশ বছরের কালার মানে চেঞ্জ হবে না, যেরকম আছে এরকম থাকবে।
হুম, আচ্ছা। মেয়ে বাচ্চাদের খুব সুন্দর একটা স্টল দেখলাম, যেখানে কুশি কাটার জামা, টুপি, জুতা এগুলা বিক্রি করতেছে। এটা হচ্ছে আরবি জামদানি হাউস। এই পাশের যে জামদানিগুলো, এগুলোর প্রাইস পঁয়ত্রিশশো। এগুলো কি ফিক্সড প্রাইস না কিছু ডিসকাউন্ট থাকবে? আচ্ছা, এর চাইতে আর কম দামের আছে? আড়াই হাজারের কোনগুলা? এই পাশের এই জামদানিগুলো হচ্ছে আড়াই হাজার, আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে। আর এই এগুলো কত করে? এগুলো হচ্ছে সব পাঁচ থেকে ছয় নাকি?
আপনাদের এই স্লাইসারগুলো কত করে?
এগুলো সেট হবে আমাদের ছয়শো টাকা, একটা সেট পাবেন।
হ্যাঁ, ও এখানে দেওয়া আছে যে সালাদ কাটার, এটা হচ্ছে টোটাল ছয়শো টাকা।